নমস্কার বন্ধুরা, Manju Kitchen House আপনাদের স্বাগত। আজকের আমি মিষ্টি দই বানাবো, আর এটা আম দই বানাবো। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই দইটা বানানোর জন্য আমি বাজার থেকে পাকা আম এনেছি। এই আম দেখলাম বাজারে খুবই উঠছে এখন, তা আমি মনে করলাম যে একটা দইয়ের রেসিপি বানিয়ে ফেলি। আপনারা দেখতে থাকুন ভিডিওটা। আমটা ধুয়ে নিয়েছি, আর এই আমটা ছুলে নেবো, ছুলে আর গ্রেট করে নেবো। আর এই আমটা মিষ্টি হলে সবথেকে ভালো হয় এই দইটা বানাতে গেলে, টক হলে তো ভালো হবে না তত একটা। তা আমি আমটা এবার ছুলে নিই। আমটা এবার গ্রেট করে নেবো। আমি আমি এই দই বানানোর জন্য এক লিটার গরুর দুধ নিয়েছি, আর এই দুধটা আমি ছেঁকে নেব। অনেক সময় দেখা যাচ্ছে এই দুধের মধ্যে পশম থাকে, এইভাবে আমি ছেঁকে না নিলে। আমি এবার ওই দুধটা জাল দিয়ে নেবো, কড়াটা বসিয়ে দেবো। এখানে দুশো গ্রাম টক দই নিয়েছি। এই দুশো গ্রাম দই পুরোটাই নেব না, এর হাফ নেব, নিয়ে জল ঝরাতে দেবো। এই এক লিটার দুধ নিয়েছি এখানে। এই এক লিটার দুধের থেকে আমি আড়াইশো গ্রাম মতন জাল দিয়ে মেরে নেবো দুধটা। আমি এই গল বাটি মতো চিনি নিয়েছি, পুরো ফুল এক বাটি নেইনি। এই চিনিটা আমি দিয়ে দেবো। আর মিষ্টিটা আপনারা যে যেরকম খাবে সেইভাবেই পরিমাণ মতন দেবে। মিষ্টি কি অনেকেই কম খায়, অনেকে বেশি খায়। আমি আমার পরিমাণ মতন নিয়েছি, এবার দিয়ে দেবো। আমি এখান থেকে গরম দুধ দু হাতা মতো তুলে নেবো। এক প্যাকেটে গুঁড়ো দুধ নিয়েছি, এই দুধের মধ্যে দিয়ে দেবো। আর বন্ধুরা দেখছেন দই থেকে কতটা জল বেরিয়েছে, এই জন্য জলটা ঝরিয়ে নিতে হয়। আমি এবার এই জলটা আলাদা একটা পাত্রে রেখে দেবো।
দইটা আমি ভালো করে ফেটিয়ে নেবো। আর এটাকে বলে বীজ, যাকে বলে এই দই বসাতে গেলে এই বীজ না হলে দই বসানো যায় না। মিষ্টি দই দিয়েও বানানো যায়। আর বন্ধুরা দেখছেন এতটা পরিমাণে দুধ হয়েছিল, দুধটা জাল দিয়ে পুরো কতটা কমে গেছে। এইবার আমি এর মধ্যে যেই গুঁড়ো দুধটা গুলে রেখেছিলাম ওইটা দিয়ে দেবো। আর এই গুঁড়ো দুধটা দিলে কি হয়, অনেক সময় দইয়ের জল কেটে যায়, জলটা আর কেটে যাবে না, আর দইটা খেতেও খুব সুন্দর হয়। দইয়ের জন্য দুধ জাল দিয়ে রেডি করা হয়ে গেছে, এবার লাভিয়ে নেবো। আমি এবার ক্যারামেল বানিয়ে নেবো, চিনি দিয়ে দেবো কড়ার মধ্যে, সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো। কত সুন্দর ক্যারামেলটা হয়ে গেছে। এবার এই ক্যারামেলের মধ্যে গ্রেট করে রাখা আমটা দিয়ে দেবো। আর বন্ধুরা এই আমের পরিমাণটা একদম কম করে দিতে হবে, বেশি দিলে দইটা বসবে না। এবার আমের এই ক্যারামেলটা বানিয়েছি, এর মধ্যে দুধটা দিয়ে দেবো, অল্প অল্প করে দেবো, দিয়ে এইভাবে ভালো করে মিশিয়ে নেবো। এবার আমি দুধটা লাবিয়ে নেব। দুধটা একটু হালকা ঠান্ডা করে নিয়েছি, এর মধ্যে এই ফেটিয়ে রাখা এই দইয়ের বীজটা দিয়ে দেবো। হাফ দিলাম, পুরোটাই দেবো না আমি।
আমি দই বসানোর জন্য চারটে বাটি নিয়েছি, আর এই বাটির মধ্যে অল্প করে এই বীজ দিয়ে দেবো, দইয়ের বীজ দিয়ে ভালো করে চারিধারে এইভাবে লাগিয়ে নেব। এবার দুধটা দই বসানোর জন্য পুরোটা রেডি হয়ে গেছে কিনা একটু দেখে নেবো। হ্যাঁ, হালকা হালকা গরম আছে। এবার আমি এই বাটির মধ্যে সব ঢেলে নেব। পুরো মুখোমুখি দেবো না, তাহলে আর আটকানো যাবে না। চারটে বাটি ভরতে হয়ে গেছে, এইটুকু বেশি হয়েছে, তাই এই বাটির মধ্যে আমি দই মাখিয়ে নিয়েছি। এবার এটার মধ্যেও জমাতে দেবো। আমি এখানে ফয়েল পেপার নিয়েছি। এইবার আমি এই বাটির মুখগুলো ভালো করে আটকে দেবো এইভাবে। একইভাবে সব বাটিগুলো এইভাবে মুখগুলো আটকে নেব। আর বন্ধুরা, এই দই সব তো এইভাবে মুখগুলো আটকে নিয়েছি। আর এইবার আমি বাড়িতে নিয়ে গিয়ে ভালো করে একটা কিছু চাপা দিয়ে রেখে দেবো সারা রাত। কালকেরে আপনাদের সঙ্গে দেখা হবে। দইগুলো পরের দিন সকালে নিয়ে চলে এসেছি। এইটা কত সুন্দর বসে গেছে দেখছেন? এইটা বাটিতে আলাদা যেটা এক্সট্রা হয়েছিল সেইটাই। দইগুলো কত সুন্দর বসে গেছে, দেখতে কি সুন্দর লাগছে। একটা কেটে দেখাবো, কত সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে না দইটা। এই দইটা আমি সকালে কিছুক্ষণ ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম একটু ঠান্ডা হওয়ার জন্য। দই ঠান্ডা না হলে তো খেতে ভালো লাগে না।
দারুণ হয়েছে। আপনারাও বাড়িতে এইভাবে আম দই বানিয়ে খেয়ে দেখবেন, কত সুন্দর লাগে। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে।